হ্যালো গাইস, দেখুন আমরা আসছি ঘুরতে রাজশাহী নওগাঁতে আসি।
সাত বছরে সাত বছরে কত মোটা হয়েছে দেখছো?
এখন আসি এটা কোথায়, চাপড়া গ্রামে। তো চারিদিকটাতে দেখতে পাচ্ছেন এখানে আসলে বিলের বিলের মতন। এখানে এই যে বড় ব্রিজটা, সাইডে বড় ব্রিজ দেখতে পাচ্ছেন, বিশাল বড় ব্রিজ দেখা যাচ্ছে। এটা আসলে রাস্তাটা তেমন ইট ইট বিছানো, আসলে এখানে মানুষের চলাচল খুবই কম। আমরা আসছি এখানে অনেকক্ষণ যাবৎ, প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতন। তো এখানে আমরা রেস্ট নিতেছি। তো আসলে এখানে যা দেখলাম এই রাস্তাটাতে মানুষের চলাফেরা একদমই খুবই কম, যেহেতু রাস্তা ইটের সলিং। আর ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন সাইডে, এই যে দেখেন এগুলো হলো বিল আর আবাদি জমি। তা এটা তেমন বিল না, ছোটো মোটো বিল। এখানে আবাদি জমি বেশি, এখানে সবাই আবাদ করে। আর সবচাইতে এদিকে ভালো লাগার বিষয়টা হলো যেদিকে তাকাবেন তাল গাছ আছে, তাল গাছ। এখানে প্রত্যেকটা জায়গায় তাল গাছ দেখতে পারবেন। তো আমি আপনাদের এই সাইডটারও দেখাচ্ছি, দেখেন এই দিকটাতে এই যে সে পুরো তাল গাছ, ওই দিকটাতে পুরো তাল গাছে বিশাল ইয়া তাল গাছ। এগুলো তাল গাছে অনেক চতুর সাইডে তাল গাছ দেওয়া আছে। তো এই হলো অনেক ইয়ে গ্রামের পরিবেশ, রাজশাহী নওগাঁ গ্রামের পরিবেশ। আর বিশেষ করে তো আম বাগানে তো দেখা যেতে পারি নাই আপনাদের। তো এদিকে যেদিকেই তাকাবেন আম বাগান প্রত্যেকের ইয়ে আছে, সব জায়গাতে আম বাগান। এবং আমরা যেমন এই যে ধান চাষ করি, গ্রাম অঞ্চলে ধান চাষ করি, ধান ক্ষেত, এরাও এদিকে দেখলাম ওই ধান ক্ষেতের ভিতরে আম গাছের চারা লাগানো, সেখানে আম ধরে সে আম পারে, আবার নিজেদের ধান খেতেও করে। মানে সব ধরনের ফসলই এরা আবাদ করে থাকে। এবং আমরা বছরে দুইটি ফলন ফলাই, যেমন ইরি ধান কাটি, তারপরে হলো আপনার আমান ধান লাগাই। আর এরা এই যে এখন এক ধান কাটিছে, আবার এই যে আরেকটা ধান লাগাচ্ছে, আবার এটা কেটে আমান ধান লাগাবে। আসলে এদের ফলন বেশি, রসুন, পেঁয়াজ, আদা, আলু সবই এরা তৈরি করে। তো সব মিলে ভালো লাগার একটি সুন্দর মুহূর্ত, সব জায়গাতে আসলে ভালো লাগলো, খুবই ভালো লাগার বিষয়। তো অনেক এসে এদিকে ঘুরতে এসে অনেক ভালো লাগছে। তো ঢাকা থেকে আসছি যেহেতু আমরা সবাই, তো আরও অনেক জায়গায় ঘুরতে ফিরতে যাব। তো অনেক জায়গায় ঘুরতেছি ফিরতেছি, আসলে সময় সাপেক্ষে। আর এদিকে সম্ভবত আমার মোবাইলে টাওয়ার থাকতেছে না, এই হলো একটা বিষয়। মোবাইলে একদমই নেটওয়ার্ক থাকতেছে না, বাসার বাহিরে আসলে টাওয়ার পাচ্ছি আর কি, তাছাড়া একদম জিরো জিরো হয়ে আছে, এরকম একটা বিষয়। তো খুবই ভালো লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে থাকবেন। যারা বাড়িতে আসছেন, গ্রামের বাড়িতে আসছেন, আর যারা বাইক চালান, বাইক প্রেমী, তারা অবশ্যই রিল্যাক্সে চালাবেন, দেখে শুনে চালাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।